সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। I will catch you guys in the next video. আল্লাহ হাফেজ। আপনিও কি Telegram Channel মনিটাইজ করে ইনকাম করতে চান? তাহলে এই ভিডিও আপনার জন্য, শুধুমাত্র আপনার জন্য। যারা Telegram Channel মনিটাইজ করে ইনকাম করতে চায়, এই ভিডিও শুধুমাত্র তাদের জন্য। সো প্রথমত আপনাদেরকে বলে রাখি যে Telegram Channel মনিটাইজ করানোর ক্রাইটেরিয়া কী কী, এবং যারা জানেন না যে Telegram Channel কিভাবে তৈরি করতে হয়, তা সেই টপিকটাও আজকে কভার করব। শুধুমাত্র এই ভিডিওতে, একটা ভিডিওতেই দুইটা জিনিস জানতে পারবেন। প্রথমত Telegram Channel কিভাবে খুলতে হয়, দেন আপনারা জানতে পারবেন Telegram Channel মনিটাইজের ক্রাইটেরিয়া কি কি। তাহলে বেশি দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। সো প্রথমত আপনাদেরকে দেখাই দেব যে Telegram Channel মনিটাইজেশনের কীভাবে কি করবেন, মানে হচ্ছে যে Telegram চ্যানেলের কিভাবে আপনারা ক্রিয়েট করবেন। সো প্রথমত এই টপিকটা কভার করে দিই। সো Telegram Channel খোলার জন্য আপনারা চলে যাবেন টেলিগ্রাম অ্যাপের মধ্যে, দেন আপনারা চলে আসবেন নিচে যে আইকনটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে নিচে একটা অপশন রয়েছে রুলারের মতন আইকন, এটার উপর আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন নট নামের উপরে ক্লিক করে দেবেন। এখানে দেখুন নিউ চ্যানেল, এইটার উপরে যদি আপনারা ক্লিক করে দেন তাহলে দেখুন নিউ চ্যানেল, চ্যানেলের নাম কি দেবেন। সাপোজ আমি যে কোনো একটা যেটা ইচ্ছা দিয়ে দিচ্ছি, সাপোজ আমি দিয়ে দেব Masu YT subscribers only for any question. So alright, আমি কিন্তু টেলিগ্রাম চ্যানেলের নেম দিয়ে দিচ্ছি। সো অ্যান্ড এখন এখানে যে ডিসক্রিপশন লেখার যে অপশনটা রয়েছে, এখানে আপনারা যেটা ইচ্ছা দিতে পারেন, যে টেলিগ্রাম চ্যানেলের ক্যাটাগরি অনুযায়ী আপনারা কিন্তু এখানে টেলিগ্রাম ডিসক্রিপশন বসাই দিবেন। সো আমি এখানে ডিসক্রিপশন দিব, আপনারা যারা Masu Tech YouTube channel subscribe করেছেন তারা এই চ্যানেলে এসে আমাকে যা ইচ্ছা প্রশ্ন করতে পারেন। সো আমি কিন্তু ডিসক্রিপশন দিয়ে দিয়েছি। এখন যদি আমি টেলিগ্রাম চ্যানেলের লোগো অ্যাড করতে চাই, তাহলে এখান থেকে আমি কিন্তু টেলিগ্রাম চ্যানেলের লোগোটা অ্যাড করতে পারবো। এভাবেই কিন্তু আপনারা টেলিগ্রাম চ্যানেলের নাম দিতে পারবেন, টেলিগ্রাম চ্যানেলের প্রোফাইল পিকচার দিতে পারেন, ডিসক্রিপশন দিতে পারেন। দেন এখন যদি আমি সাইনের উপরে ক্লিক করে দিই, তাহলে দেখুন এখানে শো করবে যে পাবলিক চ্যানেল থাকবে নাকি প্রাইভেট চ্যানেল। এখানে আপনারা কিন্তু যদি ইনকাম করতে চান তাহলে কিন্তু অলওয়েজ এটা পাবলিক চ্যানেলের উপরে টিকমার্ক থাকতে হবে। দেন এখন টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিতে হবে। লিঙ্কটা দেব for QN Masu Tech, sign দিয়ে দিলাম। দেন দেখেন এই নেমটা কিন্তু অ্যাভেলেবেল আছে, এই নেমটা কিন্তু সরি এই নেমটা কিন্তু অ্যাভেলেবেল নাই। তো
এই নামটাই কিন্তু আমি ইউজ করতে পারবো। যাদের দেখাবে যে নেম is already exist, তাদেরকে ইউনিক একটা নেম দিতে হবে।
তো এখানে কিন্তু দেখতে পারতেছেন যে এই যে এখানে কিন্তু আপনারা দেখতে পারতেছেন যে যে লিঙ্কটা আপনারা ক্রিয়েট করবেন চ্যানেলের লিঙ্কটা, সেটার মধ্যে কি কি ক্যারেক্টার থাকতে হবে বা কী কী ওয়ার্ড ইউজ করতে পারবেন সেটা কিন্তু এখানে বলে দিয়েছে তারা। তো এখন যদি আমি সাইনের উপরে ক্লিক করে দিই তাহলে দেখুন আমার চ্যানেল কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। আমি যদি এখান থেকে মেম্বার অ্যাড করতে চাই তাহলে কিন্তু আমি অ্যাড করতে পারবো। সাপোজ আমি যে কোনো একজনকে অ্যাড করলাম, দিয়ে এন্ট্রি দিলাম। এখানে দেখুন আমার কিন্তু চ্যানেলটি অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। তো এখান থেকে আপনারা প্রোফাইলে এসে যা ইচ্ছা সব কিছু চেক করতে পারবেন। চ্যানেল সেটিং, এখান থেকে আপনারা ডিসকাশন গ্রুপ অ্যাড করতে পারবেন। এই যে এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন ডিসকাশন অ্যাড, এখান থেকে আপনারা নতুন একটা অপশন অ্যাড করতে পারবেন, ডিরেক্ট মেসেজ। এটা কিন্তু আপনার ইচ্ছা, আপনি চাইলে অফ করে রাখতে পারবেন, আবার চাইলে অনও করতে পারবেন। এটা অন করলে কি হবে, আপনারা যে টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করবেন সেটা থেকে আপনাদের যে লোগোটা শো করবে সেটা কিন্তু আপনার অরিজিনাল প্রোফাইলেরও শো করবে। দেন আপনার অরিজিনাল প্রোফাইলের সাথেও কিন্তু তারা কন্ট্যাক্ট করতে পারবে। অ্যান্ড এখানে দেখুন স্যাটিসফ্যাকশান, এখান থেকে আপনারা কিন্তু যখন আপনার মেম্বার্স 100+ হয়ে যাবে বা যখন আপনার মনে করেন যে ভিউ আসা স্টার্ট হয়ে যাবে, তখন কিন্তু আপনাদের এখান থেকে স্যাটিসফ্যাকশান দেখতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারবেন। সো এখন আপনাদেরকে জানাই দেই যে টেলিগ্রাম চ্যানেল মনিটাইজেশনের ক্রাইটেরিয়া কী কী।
সো তার জন্য আমি কিন্তু নোটবুকে নোট করে রেখেছি। আপনাদেরকে যদি আমি চাই যে অফিসিয়ালি দেখাবো তাহলে তার জন্য আমার কাছে অপশন আছে, বাট আমি নোট করে রেখেছি যেন আপনাদেরকে বারবার অত কষ্ট করে দেখানো না লাগে। যদি আপনারা ফেক ভাবেন তাহলে আমি কিন্তু কমেন্ট করে জানাবেন, যদি ফেক ভাবেন তাহলে নেক্সটে আমি একটা শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাই দেবো যে এটা অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল নিউজ। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে ক্রাইটেরিয়া, এখানে লাগবে টোটাল সাবস্ক্রাইবার লাগবে 1000 অ্যাক্টিভ সাবস্ক্রাইবার। দেন যে কোনো একটা পোস্টে 300 ভিউজ লাগবে, মাস্ট রিকোয়ার্ড। এটা কিন্তু টেলিগ্রাম চ্যানেল মনিটাইজেশনের রিকোয়ারমেন্ট। অ্যান্ড বাকি যে কয়েকটা ক্রাইটেরিয়া রয়েছে সেটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেলের কমিউনিটি মনিটাইজেশনের যে ইয়েটা রয়েছে, ক্রাইটেরিয়াটা রয়েছে, সেটার মধ্যে প্রথমত হচ্ছে যে আপনার টেলিগ্রাম চ্যানেলের টেলিগ্রামের যে মনিটাইজেশন ইয়েটা রয়েছে, স্ট্যান্ডার্ড কমিউনিটি স্ট্যান্ডার্ডস, তারপর রুলস যেগুলো রয়েছে, যা কিছু রয়েছে A to Z আপনাদেরকে ফলো করতে হবে, সেই হিসাবেই কিন্তু আপনাদেরকে তারা মনিটাইজেশন দিবে। এখন অনেকের মনেই কোয়েশ্চেন থাকতে পারে যে ভাই টেলিগ্রাম চ্যানেল থেকে ইনকাম তো চ্যানেল মনিটাইজ তো করবো ঠিক আছে, বাট কীভাবে ইনকাম হবে, ইনকামটা জেনারেট হবে কীভাবে? সো সেটা নিয়ে কোনো চিন্তিত হবে না। টেলিগ্রাম যে অ্যাপটা রয়েছে, টেলিগ্রামে আপনারা যখন চ্যানেল মনিটাইজ করবেন তখন দেখবেন যে স্যাটিসফ্যাকশানের সাইডেই অ্যাডস রেভিনিউ অপশন থাকবে, ওখানেই আপনারা দেখতে পারবেন যে টোন টোকেন ইনকাম হচ্ছে। আর ওই টোন টোকেনটা কিন্তু আপনার টেলিগ্রাম ওয়ালেটের মধ্যে যাবে। ওই ওয়ালেট থেকে আপনারা যে কোনো এক্সচেঞ্জারে নিয়ে যেতে পারবেন, এক্সচেঞ্জার থেকে যা ইউএসডিটিতে কনভার্ট করে দেন আপনারা স্পট অ্যাকাউন্ট থেকে ওটিসি অ্যাকাউন্টে নিয়ে যাবেন, ওটিসি অ্যাকাউন্ট থেকে যে কোনো ইচ্ছে, মানে যেটা ইচ্ছা, ব্যাংক হোক, বিকাশ হোক, নগদ হোক, রকেট হোক, উপায় হোক, যেটা ইচ্ছা সেটাতে আপনারা পেমেন্ট নিতে পারবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। I will catch you guys in the next video. আল্লাহ হাফেজ।